আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ফেমাস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কেটসের কালেকশন। এত স্টাইলিশ আর ফেন্সি কেস আপনারা কিন্তু মানে মানে খুঁজলেও পাবেন না, সব জায়গায় খুঁজলে পাবেন না।
আস্তে আস্তে কথা বলেন না ভাই।
এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা কেস, এটার মধ্যে কি কালার আছে?
এটা কালার আছে নতুন, একদম নিউ কালেকশন,
নতুন আসছে। আর এগুলো কোন মানে থাইল্যান্ডের, থাইল্যান্ডের কালেকশন, একটু মানে এক্সক্লুসিভের মধ্যে ফেন্সি টাইপের কেস এগুলো।
থাইল্যান্ডের। এটাই এটা প্রাইস ছিল আগে সাতচল্লিশশো টাকা, এখন একদম ফিক্সড প্রাইস সাতত্রিশশো টাকা।
এটার দাম কত পড়বে? তিন হাজার সাতশো। ওকে, তিন হাজার সাতশো।
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে। তিনটা কালার,
তিনটা কালার, এই যে এটা একটা কালার আছে, এগুলো কিন্তু ফেন্সির মধ্যে, খুব ফেন্সি কালেকশন।
সোলটা একদম দাঁড়া সোল।
এই যে আরেকটা আছে, এইটা তিন হাজার সাতশো, তাই না?
তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর এবং ফেন্সি। আরেকটা জিনিস, এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। ফেমাস কালেকশনে আসলে কিন্তু আপনার এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
বাংলাদেশে পাবে না। এই যে এটা একদম লাইট পিঙ্ক কালার,
আমার কাছে তো এই পিঙ্ক কালারটা খুবই ভালো লাগছে, যেটা হচ্ছে শ্যানেলের লোগো করা আছে। ওয়াও, খুবই স্টাইলিশ একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটার দাম কিরকম পড়বে?
তিন হাজার সাতশো টাকা ফিক্সড প্রাইস।
তিন হাজার সাতশো। এটা গোল্ডেন কালার, একই দাম, তিন হাজার সাতশো।
দোকানে আসলে একই দাম, বাসায় থাকলে একই দাম।
আচ্ছা, এরপরে যে কেস আছে সেটা একটু দেখা। এখন দেখাবো হচ্ছে এই কেসগুলো। জাস্ট দেখুন কতটা সুন্দর স্টাইলিশ কালেকশন। এইটা তো অনেক বেশি সুন্দর। এটার দাম কত?
এটা প্রাইস হলো সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা। ওকে, দেন এই গোলাপিটা মানে হোয়াইটের সাথে পিঙ্কের কম্বিনেশন, রিবনের পিঙ্কের কম্বিনেশনটা অনেক ভালো লাগছে।
সাতাইশশো টাকা,
কত এটা? সাতাইশশো। আচ্ছা, এটা সাতাইশশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন, ওয়াও, এটা এগুলো কিন্তু উঁচুর মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর। এটা এটা কত?
সাতাইশশো।
সাতাইশশো টাকা। এটা একটা আছে, এটাও সাতাইশশো, এটাও সাতাইশশো টাকার।
জি,
এটা কিন্তু পিছনে এরকম ফাঁকা থাকবে, সাতাইশশো টাকা, ঠিক আছে, সাতাইশশো টাকা।
তিন হাজার সাত,
আর এইটার এটা দেখাই, এটা উঁচুর মধ্যে, কত এটা?
আঠারোশো, আঠারোশো,
আঠেরোশো টাকা। আচ্ছা, কেটসের মধ্যে আরো কালেকশন আছে, যেমন এইটা স্নিকার স্টাইল, এটা কিন্তু স্নিকার স্টাইল। এটার প্রাইস, এটা কিন্তু এখানে ট্রান্সপারেন্ট হবে, সাতাইশশো।
সাতাইশশো টাকা, সাতাশ। হুম,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু ট্রান্সপারেন্ট, এই যে এইখানটা ট্রান্সপারেন্ট। ওকে, এটার প্রাইস হ্যাঁ বাইশশো।
এটা বাইশশো টাকা, বাইশ,
এগুলো কি সব নতুন আসে না? এগুলোর দাম কত?
বাইশশো টাকা,
বাইশশো টাকা। ওকে, এটাও বাইশশো।
বাইশশো টাকা,
এই হোয়াই এই ব্ল্যাক, এটাও কিন্তু ট্রান্সপারেন্টের মধ্যে, এটা কত?
বাইশশো প্লাস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এটা পঁচিশশো টাকা। খুব স্টাইলিশ কালেকশন এগুলো। এটা কত?
আঠারোশো,
আঠেরোশো। দেন এইটা একটু পার্টি ওয়্যার টাইপের লুক দিচ্ছে এবং খুবই হালকা লাইট ওয়েটের মধ্যে। এটা কত?
পঁচিশশো টাকা,
পঁচিশ। দেখুন খুব সুন্দর। হোয়াইটটার প্রাইস কত ভাইয়া?
পঁচিশশো টাকা। লালটা সাতাইশশো,
পঁচিশশো টাকা। আর রেড যেটা আছে এটার প্রাইস সাতাইশশো।
সাতাইশশো, আর এটা আঠারোশো,
আচ্ছা, আর এটা হচ্ছে আঠেরোশো টাকা। কালার হবে দুইটা, ব্ল্যাক আর নুড কালার। আচ্ছা, এটা দেখুন মেরুন কালারের মধ্যে আছে, ফ্রন্ট সাইডে জিপার আছে। এটার দাম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা।
ওকে, এটাও আঠেরোশো টাকা। এটা দেখুন, এটা খুব স্টাইলিশ একটা জুতা, এটা কিন্তু একদম নতুন, ব্ল্যাকের মধ্যে। এটার প্রাইস সাতাইশশো টাকা।
এটা প্রায় সাতাইশশো টাকা।
আচ্ছা, দেন এইটা হচ্ছে নুড কালার আর হোয়াইট কালার, এটার প্রাইস কত?
এটা ইউনিক, এখন নতুন হয়েছে কালকে। সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আসছে চারটা। এটা কিন্তু কালার একটা নতুন আসছে, প্লাস এখন সাইজ অ্যাভেলেবেল আছে, যারা আগে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়বে?
সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। ওকে, তারা পাবেন সাতাইশশো টাকা।
যারা আগে আসবে পাবে, দেরি করলে পাবে।
দেন এইটা দেখুন, এগুলো কত?
এটা আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। রাফিউজের জন্য একদম বেস্ট অপশন। দেন এটা কত?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এগুলো দেখুন, এগুলো হচ্ছে হাফের মধ্যে, হাফের মধ্যে উঁচু।
বাইশশো টাকা।
কত এটা?
হাফ বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, নেক্সট দেখাচ্ছি, এটা কত?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, দেন আরেকটা আছে, এগুলো একটু গ্লসির মধ্যে দেখুন।
বাইশশো টাকা, একদম নিউ, এটা সবচেয়ে বেশি চলতেছে।
ওকে, এটা পড়বে বাইশশো।
বাইশশো।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা দেখুন, আটশো আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা কত?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, দেন এইটা দেখুন, এটা কত?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, এইটা কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, দেন এই যে একটু ব্রাইডাল টাইপের,
এটা রাঙের সাথে গাউনের সাথে পড়বে।
তো এটার দাম
এটা প্রাইস হলো সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। ওকে, ইউনিক এবং খুব সুন্দর কিন্তু, গর্জিয়াসের মধ্যে।
একদম ইউনিক।
যেটা একটা আছে এটা বাইশশো। আচ্ছা, এটা কত?
বাইশশো বাইশশো।
বাইশশো টাকা। এটা
এটা একদম ফিক্স সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, ফিক্স সাতাইশশো টাকা বক্সিলের মধ্যে।
এটা বক্স ছিল।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এখন দেখাবো ডক্টর শু।
এই যে ডক্টর শু মধ্যে, মানে এগুলো লোফার টাইপের, মানে এটা উঁচুটা, এটা প্রাইস কত?
এর প্রাইস আছে অনেক টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে লোফার, হাফ লোফারটা ডক্টর সোলের মধ্যে। এগুলোর দাম কত?
তেইশশো টাকা।
এগুলো তেইশশো, হাফগুলো তেইশশো, এটাও তেইশশো,
তেইশশো। তেইশশো টাকা। তেইশশো।
তেইশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা কত?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে,
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। হাফের মধ্যে এগুলো কত?
তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, দেন আরো কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এই যে তেইশশো টাকা প্রাইস পড়বে।
তেইশশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এগুলো কত?
তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, এটা কত?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। তারপরে এখানে কিছু পাম্প শু আছে, এগুলো কিন্তু ঈদের আগে আসছিল, অনেক হিট জুতা। এগুলোর দাম কত?
আঠারোশো টাকা। সাইজ শেষ।
আঠেরোশো টাকা। সাইজ সাইজ একটু দ্রুত আসতে হবে।
একদম ডিফারেন্ট কালেকশন।
এই যে এগুলো দেখুন, এটার প্রাইস কত?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, জুতাগুলো খুব সুন্দর। দেন এই জুতাটা অনেক সুন্দর, এটার মধ্যে এখন পাঁচটা কালার আসছে না?
হুম, পাঁচটা কালার।
আচ্ছা, একটু দেখুন, খুব সুন্দর জুতাটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর।
কালো আছে।
এই জুতাগুলো আঠেরোশো টাকা, তাই না?
আঠারোশো টাকা। হুম হুম,
আঠেরোশো টাকা প্রাইস পড়বে। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যে এখানে আরো আছে, এটার প্রাইস কত?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, দেন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা, লেমন, অফ হোয়াইট আর একটা ব্ল্যাক।
হুম,
প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দেন আরো দুইটা আছে, এটা প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
আচ্ছা, দেন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা, এটা প্রাইস
এটা প্রাইস পুরো ফিক্স। আগে প্রাইস হলো উনিশশো, সতেরোশো।
সতেরোশো টাকা। আচ্ছা, এটা তো নতুন আসছে ব্রাইডাল টাইপের, এই যে জয়পুরি ব্রাইডাল আর কি।
জয়পুরি।
এটার দাম কত?
এটা প্রাইস ছিল তিন হাজার টাকা, এখন পঁচিশশো টাকা।
গ্লাসের পঁচিশশো টাকা। একটু গর্জিয়াসের মধ্যে, মানে ব্রাইডাল কালেকশন, এটা বেস্ট হবে। এটা কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সতেরোশো।
সতেরোশো টাকা। এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা। দেন আরও কালেকশন আছে, আমি সবগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে এটা কত?
সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা প্রাইস পড়বে। আচ্ছা, দেন এটা একটা আছে, এটা কত?
সতেরোশো।
সতেরোশো। ফ্ল্যাটের কালেকশন আছে, ফ্ল্যাট স্লিপার, এগুলো কত পড়বে?
এটা প্রায় বাইশশো টাকা।
বাইশশো টাকা। দেন আরও আছে, এগুলো কি বাইশশো? সবই
বাইশশো টাকা।
বাইশশো টাকা। বাইশশো। এটা বাইশশো।
বাইশশো।
এটা তিনটা কালার, এটার দাম কত?
বাইশশো টাকা।
এটার প্রাইসও থাকবে বাইশশো টাকা, তিনটা কালার হবে, বাইশশো টাকা প্রাইস।
বাইশশো টাকা।
আচ্ছা, দেন এটা আছে, এটার প্রাইস কত?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা ব্ল্যাক, এটা কত?
বাইশশো।
বাইশশো। দেন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা এই যে ডিজাইন পাচ্ছেন বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই যে এগুলো কি সব বাইশশো?
জি।
এই যে ফ্ল্যাট স্লিপার এখানে যাই দেখতে পাচ্ছেন এগুলো সব বাইশশো করে। এখন কিছু হাফ শু দেখাচ্ছি, এগুলো পার্টিওয়ার টাইপের, এগুলো কত?
আঠারোশো।
আঠেরোশো। এটা পঁচিশশো টাকা, খুব সুন্দর ব্ল্যাকটা, এটাও আঠেরোশো।
পঁচিশশো টাকা। আঠারোশো।
দেন এটা একটা আছে, এটা কত?
আঠারোশো।
আঠেরোশো টাকা। নিতে চাচ্ছেন চলে যাবেন ফেমাস কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন শপিং কমপ্লেক্স লেভেল ছয়, শপ হচ্ছে পাঁচ তিন চার। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।